আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে ভিডিওটা শেয়ার করছি, এই ভিডিওটা বেশ কয়েক মাস আগের ভিডিও। আমরা অনেকগুলো ফ্যামিলি একসাথে বৌয়া ভাতের আয়োজন করেছিলাম, বৌয়া ভাত এবং ভর্তা। তো সেইখান সেই দিনের কিছু ক্লিপ আমার মোবাইলে ছিল, ভাবলাম ছোট করে আপনাদের সবার সাথে একটু শেয়ার করি, যেহেতু ইদানিং আমি চেষ্টা করছি ভিডিও দেওয়ার। অনেক বেশ অনেক মাস আমি ভিডিও দেওয়া থেকে বিরতিতে ছিলাম। আমার যে সবুজ এবং লাল কম্বিনেশনের যে শাড়িটা দেখতে পাচ্ছেন, সেই শাড়িটা আমাদের ম্যাস্টার সুপরিচিত ঈশা বুটিক্স, সেই ঈশা বুটিক্সের পক্ষ থেকে স্পন্সর করা। শাড়িটা খুবই সুন্দর, শাড়িটা এখনও মনে হয় আপুর দোকানে আছে, চাইলে আপনারা নিতে পারেন। ঈশা বুটিক্সটার শপ হচ্ছে আপনার মেসের যে অলিভিয়া ফেরমাতাটা আছে, সেই ফেরমাতাটার কাছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।